অপারেশন সিঁদুর নিয়ে বিদেশি রাষ্ট্রগুলির কাছে বিস্তারিত তুলে ধরতে কেন্দ্রীয় সরকার সব দলের সাংসদদের নিয়ে 7টি দল তৈরি করেছে। এই দল বিভিন্ন দেশে গিয়ে অপারেশন সিঁদুর নিয়ে বিস্তারিত ব্যাখ্যা করবে। তৃণমূল কংগ্রেসের সাংসদ ইউসুফ পাঠানকে একটি দলের নেতা করা হয়েছিল, তাকে প্রত্যাহার করে নিল তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, তাকে এ বিষয়ে জানানো হয়নি।
They cannot decide the member's name from their own. It is not their choice. It is the choice of the party. If they request me to send someone, we will decide the name and we will tell them it is not that we are boycotting or we are not going. That is wrong.
তাদের আপত্তি রয়েছে।
দেখুন, এটা তৃণমূলের কাছ থেকে প্রত্যাশিত, কারণ তৃণমূল আদপে কোনো রাজনৈতিক দল নয়। এখানে বিভাজনের রাজনীতি কোথায়? সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ফোন করা হয়েছিল, তিনি জানিয়েছেন শারীরিক কারণে তিনি যেতে পারছেন। ইউসুফ পাঠান একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রীড়াবিদ, তাকে সরকার নিয়ে যাওয়ার প্রয়োজন আছে বলে তার কথা বলা হয়েছিল। তিনি প্রথমে হ্যাঁ বলেছিলেন, এখন তাকে উইথড্র করে নেওয়া হলো। তো কংগ্রেসেরও তো দুজন প্রতিনিধি যাচ্ছে, তো এখানে দলের প্রশ্ন কোথা থেকে আসছে? এটা সারা বিশ্ববাসীকে দেখানো যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতবর্ষ ঐক্যবদ্ধ, পাকিস্তানকে আইসোলেট করা, পাকিস্তানের সীমাপার সন্ত্রাসবাদকে শেষ করা, পাকিস্তান সন্ত্রাসবাদের আঁতুড়ঘর যেখানে যেখানে তৈরি করেছে সেগুলোকে ধ্বংস করা এবং কোন পরিস্থিতিতে আমাদের অপারেশন সিঁদুর করতে হয়েছিল সেটা জানানো। আসলে তৃণমূল এটা করছে এ কারণেই একটা বার্তা দিতে, কারণ তৃণমূল দাওয়াতে ইসলামের কথা বলে কলকাতায়, তৃণমূল কলকাতার মধ্যে মিনি পাকিস্তান দেখতে পায়, তৃণমূল মুর্শিদাবাদে 30% হিন্দুকে কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলে, তৃণমূল বিধানসভার চত্বরে মন্ত্রী বলে হাম দো হামারা দো নেই হামারা ছে হোনা চাইয়ে। তো এই পরিস্থিতিতে তৃণমূল এ ধরনের বিবৃতি দিচ্ছে, এগুলো পাকিস্তান মিডিয়ার জন্য। এ সমস্ত বিবৃতি, এই অবস্থান পাকিস্তানের সংবাদপত্রের শিরোনামে উঠে আসবে। ওদের টার্গেট এখন পাকিস্তান, আর পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের ওরা এই মৌলবাদীদের সঙ্গে এক পন্থীতে দাঁড় করিয়ে দিতে চাইছে। আমার মনে হয় এখানকার সুস্থ, শিক্ষিত, প্রগতিশীল এবং খোলা মনের যারা সংখ্যালঘু ভাই বোনেরা আছেন, তারা এই চক্রান্তের বাইরে বেরিয়ে আসবে।
है कि यूसुफ पठान का जो नाम पहले था नहीं है, उसमें गवर्नमेंट कौन होता है रोकने वाला, गवर्नमेंट कौन होता है रोकने वाला, पार्टी तय करेगी कि कौन जाएगा या नहीं जाएगा।
उनका कोई बात का उत्तर देने के लिए जरूरत नहीं है। वो ममता बनर्जी का जो कंपनी है उसका चेयरमैन का नाम ममता और उनका मैनेजिंग डायरेक्टर का नाम है Abhishek Banerjee. His only identity is nephew of the CM. I defeated His owner, I am not saying anything regarding the question of that very tainted nephew.
India গভর্নমেন্টের সফরে আসছে আজকে মুখ্যমন্ত্রী, শিল্প সম্মেলন করবে।
ওই পাহাড়ের বোনেরা বলে না, ঘুমনে আনছু। পাহাড়ের আমাদের নেপালি গোর্খারা বলেন, বোনরা দিদিরা, ঘুমনে আনছু, বেড়াতে আসছে। বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ উঠছে, মনোরম পরিবেশ।
टीटागढ़
আসছেন রানীমা। টাইগার হিলে একটা বাড়ি, এখানে উত্তরকন্যায় একটা বাড়ি, সেবকে একটা বাড়ি, গজলডোবায় একটা বাড়ি, চালসাতে একটা বাড়ি, চারিদিকে বাড়ি আর বাড়ি।
দাদা না, দাঁড়ান না, দাঁড়ান दादा, टीटागढ़ में ब्लास्ट हुआ है।
টিটাগড়ে বিস্ফোরণ হয়েছে আজকে, টিটাগড়ে বিস্ফোরণ
टीटागढ़ में ब्लास्ट हुआ है दादा, टीटागढ़ में ब्लास्ट हुआ
আরে আপনারা কালকে দুর্গাপুরের ব্লাস্টটা দেখাননি কেন?
হয়েছে আজকে।
আপনার পশ্চিম বর্ধমান, সেখানেও তো ব্লাস্ট হয়েছে।
है। नीचे
সব জায়গায় খাগড়াগড়ের মতো জিহাদিরা এখানে লুকিয়ে আছে, এবং এটা সম্ভব হয়েছে বর্ডারে কাঁটাতারের বেড়া নেই বলে, এটা সম্ভব হয়েছে এখানে তৃণমূলের সরকার আছে বলে। যারা পিএফআই সিমি তাদেরকে পেট্রোনাইজ করে, টিএমসির ফারাক্কার এমএলএ ব্যান অর্গানাইজেশন পিএফআই প্যারেডে অংশগ্রহণ করে, সিমির মেম্বার ইমরান সাহেবকে রাজ্যসভায় টিএমসি পাঠায়। অর্থাৎ এখানে বিস্ফোরণ ঘটবে, এখানে আরডিএক্স বানানোর মতো লোক জাভেদ মুন্সি কাশ্মীরের টেরারিস্ট ক্যানিং থেকে অ্যারেস্ট হবে। এখানে আনসারুল বাংলার সাদ শেখ তিনবার ঘাসের উপর জোড়া ফুলে ভোট দিবে, তারপরে আসাম এসটিএফ তাকে তুলে নিয়ে যাবে। এটা একটা কমন বিষয় বাংলার।
दादा दादा
कुछ आईएसआई ऑपरेटिव के
বাংলার মানুষ not safe. Mamata ব্যানার্জির হাতে থাকলে বাংলার মানুষ সেফ নয়।
आईएसआई के लोग अरेस्ट हुए हैं, आईएसआई का लोग
শুভেন্দুদা, উত্তরবঙ্গে বিজেপি শক্তি অনেকটাই বেশি, মমতা এবার বেশি করে সময় দিচ্ছেন, লক্ষ্য আগামী নির্বাচনে আর একটু বেশি আসন।
উনি বরাবর সময় দেন, এবারে আবার কোত্থেকে এই যে সব টার্মগুলো আনেন কেন আপনারা?
देश के काफी
উনি বরাবরই চেষ্টা করেন। উনি গঙ্গা প্রসাদজিকে যোগদান করিয়েছিলেন, কিন্তু মনোজ টিগ্গা জিতেছে। উনি সুমন কাঞ্জিলালের মতো লোককে বিধানসভার ভিতরে বলে বিজেপি আর বাইরে বলে তৃণমূল। আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রে সবচেয়ে বেশি লিড দিয়েছে আলিপুরদুয়ারের লোক, 38,000। আপনি লিখে রাখুন, উত্তরবঙ্গে এই চোপড়া ছাড়া, যেহেতু এখানে মুসলমান ভোট বেশি, আর একটা সিট সিতাইতে কিছুটা লড়তে পারে, আর একটা সিটও তৃণমূল কংগ্রেস পাবে না।
কোন অমুসলিম, সে হিন্দু হতে পারে, আদিবাসী হতে পারে, অন্য কেউ হতে পারে, তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না। মুর্শিদাবাদে হিন্দু হরগোবিন্দ দাস, চন্দন দাসকে বাড়ি থেকে ডেকে এনে পশু কাটার তরবারি দিয়ে জবাই করা হয়েছে, মানুষ দেখেছে। মানুষ দেখেছে গত পরশুদিন রাত্রে রতুয়া মালদার দুর্গানগরে মন্দির নির্মাণকে কেন্দ্র করে হিন্দুদের বাড়ি ঘর কিভাবে লুট করা হয়েছে, জ্বালানো হয়েছে। এর হিসাব 26 সালে রাষ্ট্রবাদী জনগণ নেবে।
देश के काफी जगहों से आईएसआई ऑपरेटिव अरेस्ट हुआ है। आईएसआई के स्पाई बोल के बहुत सारी जगह से अरेस्ट हुआ है।
कहां से?
आईएसआई स्पाई बोल के बहुत सारे जगह से अरेस्ट हुआ है इंडिया में, काफी जगह से।
इंडिया का बात नहीं बोलूंगा।
दादा, बांग्ला
इंडिया में तो बहुत अच्छा काम चल रहा है। गुजरात, महाराष्ट्र में, हरियाणा, दिल्ली में जितना भी रोहिंग्या मुसलमान था उसको निकाल दिया और बीएसएफ ने उसको उसका हालत जैसे करना चाहिए था कर दिया, सब घुसा दिया अंदर।
দাদা একটা দাদা
ये बंगाल में वोट बैंक का पॉलिटिक्स चल रहा है, इसलिए जो डे बिफोर यस्टरडे अरेस्ट हुआ उसको इमाम भत्ता मिल रहा है, वो मदरसा का टीचर है। Bengal is not safe. Mamata Banerjee का तुष्टिकरण का राजनीति से बंगाल सेफ नहीं है।
दादा, बांग्लादेश इंडिया ने जो
শুভেন্দুদা, যে টিচাররা মার খেলেন সেই টিচারদেরকেই আজকে তলব করেছে পুলিশ। যে টিচাররা সেদিনকে লাঠি পেটা খেলেন পুলিশের কাছে, সেই টিচারদেরকেই আজকে ডাকা হয়েছে।
যেতে না বলবো, আর ওই নোটিশটা কুকুরের লেজে বাঁধতে বলবো।
दादा, इंडिया ने जो बैन लगाया है बांग्लादेश का ऊपर,
बहुत अच्छा काम किया, बहुत अच्छा काम किया, बहुत अच्छा काम किया। ये जो सिंदूर ऑपरेशन चल रहा था, ज्यादातर anti India social media campaigning post वो बांग्लादेश में ही हुआ। बांग्लादेश इंडिया ने क्रिएट किया, बांग्लादेश का जनक है भारत। हमारी बीएसएफ आर्मी का थाउजेंड्स ऑफ जवान शहादत वरण किया है बांग्लादेश फॉर्मेशन के लिए। और उस बांग्लादेश से एक पहलगाम इंसिडेंट का बाद जिस तरीके से पाकिस्तान और एक्सट्रीमिस्ट के पक्ष को लेकर ये लोग सड़क में मिछिल भी किया, सोशल मीडिया में पोस्ट किया। मैं कंप्लेन किया था IB minister honourable Ashwini Vaishnaw ji का साथ। 5 यूट्यूब चैनल और चैनल भारत सरकार ने बंद किया। जो हुआ लेट में हुआ, वो अच्छा कदम हुआ। और भी टाइट देना चाहिए। बांग्लादेश से एंटी इंडियन कार्रवाई पूरा रोक देना चाहिए। इसमें जो करना है भारत सरकार करे, ये हमारी मांग है।